জলের দরে ফলের রস, মানে এটা আপনি পানির দামে ফলের রস দিয়ে দিব আজকে আপনাদেরকে। এই যে টয়োটা রাশ গাড়িটা দেখতেছেন রেড কার্পেটের মধ্যে ওঠানো, এই গাড়িটা অবিশ্বাস্য দামে আজকে পাবেন ড্রিম কার হাউস থেকে। আর ড্রিম কার হাউস মানেই হচ্ছে, ড্রিম কার হাউস মানে কি? কাকা কাকু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি হাসান ভাই কেমন আছেন?
আচ্ছা, অনেক ভালো আছি। এটা কি 2021-এর রাশ?
জি ইনশাল্লাহ 2021-এর রাশ।
এটা কি কোথাও মায়ের গুতা আছে কাকু? আপনি আগে কন, দাঁড়ান, আমারে আগে বলেন যে এই গাড়িটা মায়ের খাইছে খুব মুদ্রা।
আপনি ভালো করে জানেন, কাস্টমারও ভালো করে জানে, ড্রিম কারে কোনোদিন মার খাওয়া গাড়ি পারচেস করে না।
আচ্ছা,
সে যদি গাড়ি অর্ধেক দামে দিয়ে দেওয়া হয়, ড্রিম কারে কোনোদিন পারচেস করবে না, করবে না।
করবে না? আচ্ছা, গাড়িটা অনেক সুন্দর। যাক, ফান করলাম। এই শোরুমের গাড়িগুলা দেখে আসলেই বোঝার উপায় নাই যে এগুলা কি নিউ গাড়ি নাকি ইউজ গাড়ি। এত সুন্দর সুন্দর গাড়ি আতিক ভাই কোত্থেকে যেন আনে। আর কিছু গাড়ি আছে আমাকে লাইভে দেখানোর আগেই হয়ে যায় বিক্রি, ঠিক কি না? অনেক গাড়ি আগে দেখছি না আমি যে সোল্ড আউট লেখা, আমি কইলাম এটা আসলো কখন, মানে আসতে দেখি নাই, যাইতে দেখতেছি। এনিওয়ে, 7 সিটার রাশ যাদের দরকার, 7 সিটের গাড়ি যাদের দরকার, 2021 মডেলের এই গাড়িটা আজকে আপনারা পাবেন অনেক কম দামে। এবং আমি যেটা মনে করতেছি যে 2020-এর গাড়ির দামে আপনি পাবেন 2021-এর গাড়ি, 7 সিটার গাড়ি। আতিক ভাই কি কেমন আছেন?
জি ট্রু, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
হ্যাঁ, অনেক ভালো। এই যে 7 সিটার রাশ গাড়ি আনছেন, আমরা এতদিন যতগুলো গাড়ি দেখাইলাম মোটামুটি রিসেন্ট কয়েকটা দিনে ম্যাক্সিমামই ছিল 5 সিটার। সো আজকে যেহেতু ঈদ সামনে, এই কুরবানি ঈদকে সামনে রেখে আমাদের 7 সিটার গাড়ির কিন্তু চাহিদা বাড়বে।
খুবই জনপ্রিয় মডেল, আপনার 1500 সিসি হওয়ার কারণে আর 7 সিটার হওয়ার কারণে কাস্টমার বলে যে ভাইয়া রাশ আছে না রাশ, তা আমার কাছে থাকে না কেন জানেন, ভালো কন্ডিশনের পাই না, that's why purchase করি না।
এবং আমার মনে হয় আমরা এই প্রথমবার রাশের লাইভ করতেছি আপনার শোরুমে।
আমি প্রথমবার লাইভ করতেছি।
আচ্ছা, বেশি ফ্যামিলি মেম্বার থাকলে হয় কি, ঈদের সময় দূরে যখন জার্নিতে মানুষ যায়, ওই কারে থুইয়া কারে নিব, কারে রাখবো, কারে নিব, এ একটা ঝামেলা। কিন্তু 7 সিটার হইলে সুবিধা হয়, ফ্যামিলির সবাইকে নিয়ে তারপর আপনার যাওয়া যায়। গাড়িটার ফ্রেশনেস সত্যি অনেক ভালো। এবং আপনারা শুনে অবাক হবেন যে আজকে এই গাড়িটা আমরা 2021 মডেলের রাশ গাড়িটা আপনাদেরকে 2020 মডেলের বা তার থেকে কম প্রাইসে দিয়ে দিব। এবং ইতিমধ্যে আপনারা যত লাইভ দেখছেন ড্রিম কার হাউসের, আপনারা সবাই জানেন যে ড্রিম কার হাউসের গাড়িগুলো অনেক ফ্রেশ থাকে। এবং ড্রিম কার হাউসের গাড়ি যে আইসা একবার দেখে সে ওই গাড়ি আর রাখা যায় না, নিয়ে যায়। আমরা এখন পর্যন্ত যতগুলো লাইভ করছি কোনো গাড়ি লাইভে যেটা দেখাই থাকে না, দেখেও না, আইসা দেখে যে
হাসান ভাই আমাদের গাড়ি অনেক কাস্টমার দেখেও না, না সে আইয়া খুব খুশি হয়ে যায়। আপনারা আমরাই বলে কাকা আপনি শুধু গাড়ি দেয় না, শুধু আপনারা দেই, আপনারা ফলো করি তাহলে আমরা গাড়ি বানা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেননা আমি একটা নাট বল্টু পর্যন্ত দেওয়ার চেষ্টা করি যে কাস্টমার আইসে কষ্ট করে না দেখতে।
তাহলে খোলেন, এটারও নাট বল্টু দেখাই দিই। ইঞ্জিন রুমও খোলেন এবং আপনি ওই ব্যাক সাইডটা খুলে দেন।
ইনশাল্লাহ
আমি একটু জাস্ট এই গাড়িটা ঘুরে ঘুরে 7 সিটার টয়োটা রাশ, 1500 সিসির গাড়ি। এটার আয়কর অনেক কম এবং আমার মনে হয় আপনারা যদি কেউ এই রাশ গাড়িটা আসেন দেখেন, একবারে প্রথম চান্সে পছন্দ হয়ে যাবে। ঠিক আছে, ওকে আতিক ভাই, এর একটু ব্যাক সাইডটা খোলেন, আমরা একটু পিছন সাইডটা আগে দেখাই, তারপরে সামনে থেকে দেখাবো। 18 লাখ টাকার গাড়ি দেখান। 18 লক্ষ টাকার গাড়ি এই মুহূর্তে আছে কিনা আমি জানি না, তবে আতিক ভাইয়ের এখানকার গাড়িগুলোতে একটু কোয়ালিটি ফুল থাকে এবং দামি গাড়ি থাকে। 18 লাখ টাকার গাড়ি মনে হয় নাই। এই যে দেখেন রাশের কিন্তু আপনার 7 সিট এবং পিছনের সিটগুলোও কিন্তু এডাল্ট, আপনি বড় মানুষ পিছনে বসা যাবে। দেখছেন, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দেন। আপনাদের কিন্তু ইদানিং খুব কম দেখতেছি আপনারা শেয়ার করেন, বেশি বেশি শেয়ার দিবেন, যত বেশি শেয়ার করবেন তত বেশি আপনার সামনে আমার ভিডিও যাবে। ওকে, এই গাড়িটার মডেল হচ্ছে 2021। ভাই এটা কি খোলা যায় না পিছনে কিছু?
না, এটা খুলবেন কেন?
হ্যাঁ, এটা নিচে কি আছে না আছে দেখতাম না আমি তো।
না, এটা দেখতে পারবেন না। এটা স্পেসটা করলে নিচে, আপনি এটা খুলবেন কেন?
ও আমি তো এই জন্য এই জায়গা
জি, এটা স্পেস থাকে, এই যে দেখেন, এই যে এই জীবনে বেটা খুললেও দেয় নাই।
কই কই, আল্লাহ রে আল্লাহ, আমারও নিচে ঢুকতে হবে। এই দেখেন, এটা হচ্ছে এক্সপার্ট টায়ার, এবং রাশ গাড়িতে যে নিচে এক্সপার্ট টায়ার থাকে, এটা আসলে সত্যি আমি জানতামই না। দেখছেন গাড়ির নিচে হইলো কি আপনার এক্সট্রা চাকাটা।
আজ দেখাই দিলাম।
হ্যাঁ, এইটা যে এখানে লাগা রাখছেন, কাস্টমার গাড়ি নেওয়ার সময় বলে দিয়েন, নাহলে কাস্টমার।
হ্যাঁ, আবার খোলার জায়গাটা কই? হ্যাঁ, খুঁজতে পাইবেন না সব। এই যে দেখেন, স্পেস জায়গা খুলবেন এই জায়গা দিয়ে, যে এখান থেকে এই যে এখানে ই আছে, এই হুলডেস আছে, ঢুকাই দিয়ে এখান দিয়ে খালি ঘুরাইবেন, অটোমেটিক সে চাকা নামে যাবে, নেমে যাবে।
হ্যাঁ, এইখান থেকে কেমনে কিয়া? ও এখান থেকে ঘুরাইলে অটোমেটিক্যালি ওই যে নিচের থেকে চাকা নেমে যাবে। দারুণ। অনেকেই হয়তো জানেন না আপনার রাশের নিচেও একটা চাকা আছে, কারণ এটা নিচে হাইট করা। তবে এই জায়গাটাকে কিন্তু আপনার ফ্রি করা হয়েছে, আপনি চাইলে এখানে লাগেজও ক্যারি করতে পারবেন। 7 সিটার 1500 সিসির রাশ, এবং এটার আয়কর হচ্ছে আপনার বছর শেষে মাত্র 25,000 টাকা। এবার আসেন ইঞ্জিন রুমটা একটু দেখি, একটু ইঞ্জিন রুমটা দেখি, আপনারা একটু আসেন। হ্যাঁ, এত ফ্রেশ রাশ, সিলভার কালার গাড়ি, এত কম দামে, আজকে শুধু ড্রিম গাড়ি পাবেন, অন্য কোথাও পাবেন না। আচ্ছা, এদিকে দেখেন টয়োটা ভিটস আছে নাকি? না ভাইয়া, টয়োটা ভিটস এখানে নাই। এই হচ্ছে ইঞ্জিন, এবং আমি দেখতেছি ইঞ্জিনের মধ্যে ওই যে জাপানের যে মার্কিং করা নাট বল্টুর গোড়ায়, এটা এখনো গাড়ির মধ্যে আছে, দেখছেন প্রত্যেকটা জায়গায়।
ডায়নামোটা দেখছে, ডায়নামোটা দেখ,
হ্যাঁ, এটা কি ডায়নামা? আচ্ছা যাক, সবকিছুই মোটামুটি জেনুইন আছে এবং ফ্রেশ আছে। আর ইঞ্জিনের একদম ভিতরে ঢুকাই দিছি ক্যামেরায়, দেখেন হিট প্রুফটা দেখছেন, বডির সাথে পুরো লাগিয়ে রয়েছে। উপরের হিট প্রুফটাও দেখেন। 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি। প্রাইস প্লিজ, প্রাইস বলবো ভাইয়া, একটু ওয়েট করেন। এই যে হেডলাইট অরিজিনাল আছে দোনোটাই।
আর রাশ কিন্তু হাসান ভাই দুইটা প্যাকেজ হয়, হ্যাঁ, একটা হচ্ছে জি প্যাকেজ, একটা হচ্ছে এস প্যাকেজ।
হ্যাঁ আচ্ছা,
আমরা হয়তো অনেকে জানি না, জি প্যাকেজটা হচ্ছে লোয়ার গ্রেড
অনেকেই প্রাইস জানতে চাইতেছেন, একটু ওয়েট করেন, আমরা প্রাইসটা একটু পরেই বলবো, কিন্তু গাড়িটা আগে দেখেন।
আর এস প্যাকেজ হচ্ছে হায়ার গ্রেড।
একটা ভুল করে অনেকেই, আপনার এলিয়ন প্রিমিয়ার মধ্যে যখন দেখে যে জি প্যাকেজ, তখন বুঝে এটা দামি প্যাকেজ, উপরের প্যাকেজ।
তো এটা হচ্ছে
আর এই রাশের মধ্যে কিন্তু জি প্যাকেজটা হচ্ছে লো গ্রেড, আর এসটা হচ্ছে হাই প্যাকেজ।
লো প্যাকেজ, এস প্যাকেজটা হাই প্যাকেজ
তো যাই হোক, আপনারা যারা একটা ভালো গ্রেডের এই রাশ কিনতে চাচ্ছেন, এবং অনেকে হয়তো ওয়েট করছিলেন যে আমার আতিক ভাইয়ের কাছে ড্রিম কার হাউসে কবে রাশ আসবে তখন কিনবো, তো ফাইনালি কিন্তু আপনার রাশ চলে আসছে।
এবং টপ অফ the model আসছে 2021।
এবং 2021-এর মডেল, সেন্সর আছে কিন্তু পিছনে, এই দেখেন এখানেও পার্কিং সেন্সর আছে এবং এখানেও পার্কিং সেন্সর আছে। আপনারা আসলে আশা করতেছি একটা ভালো প্রাইসে একটা ভালো রাশ পাবেন আতিক ভাইয়ের শোরুমে, ড্রিম কার হাউসে।
মাইলেজটা দেখাই,
এবং এই হচ্ছে টায়ারের কন্ডিশন, পিছনে এক্সট্রা যেটা সেটা তো দেখাইছি, এবার বাকিটাও দেখেন। এবং এখানে পিছনে কিন্তু আপনার ডুয়েল এসি আছে রাশে, এই দেখেন এখানে ডুয়েল এসি, পিছনে তিনটে এসি ভ্যান। আপনার এখান থেকে কিন্তু আপনার চাইলে পিছনে যারা বসবে তারাও এসির অ্যাডজাস্ট করতে পারবে।
কন্ট্রোল করতে পারবো।
এবং এটা সিলিংটা দেখেন, দেখছেন এটা কিন্তু আপনার একটু মানে এটা কালারটা আতিক ভাই এটা কিন্তু সাদা না, হ্যাঁ উপরের যে মানে ইয়াটা আছে মনে হয় কি পুরান পুরান, কিন্তু এটার কালারটাই এমন।
কালারটা অ্যাশ কালারের মতো।
এই যে দেখেন আমি একদম জুম দিয়ে কাছাকাছি নিয়ে দিছি, এখন আপনি দেখেন। আচ্ছা আতিক ভাই, সিসি 1500, এই গাড়ি কি চাইলে তেল বা এলপিজি গ্যাস, আর সরি গ্যাস বা এলপিজি সিএনজি করা যাবে?
ডেফিনেটলি অনেকে এলপিজি করতেছে তো, অনেকে এলপিজি করতেছে।
করে না, এলপিজি কিন্তু করা যাবে চাইলে।
এবং এটা কিন্তু
একজন লেখছে বিকাশে অ্যাডভান্স করব, ক্রিস্টিন সিটিলপ, আমা এটা কি কি নাম, বাংলাদেশি নাম নাকি?
19,001
ক্রিস্টিন সিটিলপ। ও বিকাশ যেহেতু বলছে তার মানে উনি বাঙালি। আপনি বিকাশে অ্যাডভান্স করতে চাচ্ছেন, আমরা এখনো দামই বললাম না। এটার মধ্যে অ্যান্ড্রয়েড মনিটর আছে না?
অ্যান্ড্রয়েড মনিটর আছে,
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। আমি ফ্ল্যাশটা অফ করে দিই তাহলে মনে বুঝতে সুবিধা হবে। এই দেখেন অ্যান্ড্রয়েড মনিটর আছে, এবং এটার মধ্যে কি ক্যামেরা আছে নাকি? ব্যাক ক্যামেরাও লাগানো আছে।
দেখিনি এখন ভাই,
আপনি রিভার্সে দেন তাইলেই তো হয়। ওকে, এই ওরে বাবা ক্যামেরাটা তো খুব জোস ভাই, দেখছেন ক্যামেরাটা একদম ক্লিয়ার। ওকে, এবার ড্রাইভ মোডে দেন বা ইয়ে নিউট্রালে দেন। সিটের যে মানে ফেব্রিকটা এটাও কিন্তু খুব সুন্দর, দেখছেন বসে কিন্তু আরামও পাওয়া যাবে।
অ্যাজ লাইক অ্যাজ brand new.
আপনার ফোনটা বের করেন তো, আমারটা মনে হয় ফেসবুক হ্যাং হয়ে গেছে।
এবং
180 জন দেখছিলাম কখন, এখনো 80, লড়েও না সরেও না। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, হ্যাঁ আস্তে আস্তে বাড়তে থাকবে।
407।
আপনারা শেয়ার দেন, লাইক দেন। এই রাশ বিক্রি হলে আমার দোষ দিতে পারবেন না। আইসা যদি দেখেন এই রাশ নিয়ে গেছে অন্য কেউ, তাহলে আপনারা আমার ব্লেম দিতে পারবেন না, কারণ ড্রিম কার হাউসে লাইভ করে আমি বাসা যাওয়ার আগেই শুনি আতিক ভাই বলে যে কাম সারছে।
না, এটা সত্য ভাইয়া। আপনি যাওয়ার আগে, আমি শোরুম বন্ধ করার আগে বায়না নিয়ে তারপর চলে যাই।
আচ্ছা, সো যেই শোরুমে আমরা এখন আছি এটার নাম ড্রিম কার হাউস, এটা হচ্ছে কাকরাইল এবং এটা হচ্ছে সার্কিট হাউস মসজিদের ঠিক নিচে।
এবং 19,000 সার্কিট হাউস মসজিদের নিচে, হ্যাঁ।
আচ্ছা
এবং 19,123 কিলোমিটার মাইলেজ।
ওকে, মাইলেজটা একজন জিজ্ঞেস করছে এই মাত্র, আমি মাইলেজটা দেখাই দিই। এই হচ্ছে আপনার মাইলেজ 19,123 কিলোমিটার চলছে, 19,123।
এখন এই পলিগুলো খোলানো হয় নাই।
অনেকে দেখি আবার এই পলি ভাই আবার এখান থেকে একটু সিরা, তারপরে আয়নাটা দেখে, এটার ওই জায়গাও সিরা নাই, তবে এইটা ছিঁড়ছে।
এবং
ড্রাইভার সাহেব মনে ফেস দেখে নাই ভাই, শুধু এই প্যাসেঞ্জার সিটে যে বসছিল সে হয়তো একটু দেখছিল, বাট এটা কিন্তু আপনার তুলনামূলক আমার মনে হয় অন্যান্য রাশের থেকে একটু বেশি ফ্রেশ হবে।
না না না,
আবারও বলতেছি, এই যে যেখানে অন্ধকার অন্ধকার কালো জায়গা দেখা যাইতেছে, এগুলা কিন্তু আপনার শুধু লাইটের কারণে, ঠিক আছে। এবং আরেকটা দেখেন দারুণ জিনিস, পিছনে যারা বসবে তাদের জন্য যে সিট বেল্ট কোন জায়গায় দিছে দেখছেন, প্রত্যেকটা সিটের পাশেই কিন্তু আপনার সিট বেল্ট আছে, দারুণ। এখানে আবার একটা লাইটও আছে সুন্দর।
এবং এটা কিন্তু পুশ স্টার্ট, পুশ স্টার্ট, এই যে পুশ স্টার্টে অন করলাম
ওকে, হ্যাঁ, পুশে স্টার্ট। আচ্ছা ভাইয়া, এই যে পিছনে একটা 12 ভোল্টের জায়গা আছে, এখানে আপনি চাইলে পিছনে যারা বসবে এখান থেকেও কিন্তু চাইলে পাওয়ার নিতে পারবে, ঠিক আছে, অথবা ইয়া ইউজ করতে পারবে, হিটার। যাই হোক, গাড়ি পছন্দ হয়ে গেছে, এখন শুধু দাম বলার পালা, এরপরে শুধু অ্যাডভান্স নেওয়ার পালা।
ইনশাআল্লাহ।
নিকেতন পূর্বাচল কি না পূর্বাঢালা থেকে দেখছি, যাই হোক পূর্বঢালা, অসাধারণ একটি ইউনিট, জি আসলেই অসাধারণ ইউনিট। এটা 1 লিটার তেলে মাইলেজ কত আতিক ভাই একজন লিখছে পাওয়া যাবে?
ভাই অ্যাজ ইউজুয়াল গাড়িগুলো যেটা মাইলেজ হয় 8-9 ওইরকমই পাবেন আপনি, 7-8, 7-8।
8 থেকে 9 কিলো,
আর আপনি এলপিজি করে নিলে আর হাইওয়েতে ভাইয়া মোটামুটি 12-13 পাবেন।
12-13 মতো পাওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা এই দেখেন, এই যে উপরের এই জায়গাগুলো দেখেন কত ফ্রেশ, দেখছেন?
আর ভাই স্টিয়ারিংটা দেখেন না,
এবং এখানেও কিন্তু আপনার লাইট আছে, দেখছেন?
ড্রাইভিং সিট, স্টিয়ারিং, এই যে ড্যাশবোর্ড, এগুলা দেখলেই তো ফিল পাবেন যে গাড়ি ড্রিম কার কি লেভেলের গাড়ি পারচেস করে।
আচ্ছা, এটার মডেল হচ্ছে 2021। দেখেন আপনারা এই স্পিকারগুলো দিছে কোন জায়গায়।
ও হাসান ভাই, আরেকটা মেসেজ আমি কাস্টমারদেরকে দিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে আপনারা ড্রিম কার হাউস সম্পর্কে আরো বেশি জানতে আপনারা কাইন্ডলি এই যে ড্রিম কার হাউসের যে ফেসবুক পেজটা আছে, হ্যাঁ এই পেজটাতে কাইন্ডলি, আজকে তো আমরা ইয়ে করতে পারলাম না, আরে ভাই ওয়াইফাই এর প্রবলেম।
আচ্ছা, কই পেজ?
এই যে ড্রিম কার হাউসের যে ফেসবুক পেজ আছে, এই পেজে গেলে আপনারা আমাদের গাড়িগুলোর হাসান ভাইয়ের ছবিও পাবেন, এই যে আমাদের লাইভগুলো পাবেন এবং ডিটেলসগুলো পাবেন, গাড়ির ডিটেলসগুলো।
আচ্ছা আচ্ছা,
সো আমাকে অনেক সময় দেখা গেছে ফোন করলে আমি রিপ্লাই দিতে দেরি করি, সো ওইটার জন্য ওয়েট করবেন না, জাস্ট ফেসবুকে যে এখানে এরকম ড্রিম কার হাউস লিখবেন, লিখে এই পেজে ঢুকে আপনি,
হইছে হইছে হইছে, আসেন পিছনে আসেন। দারুণ একটা প্রমোশন ভাই রে, কি চান্স নিল একটা।
না না এটা তো বলেই দিই আমি সবসময়,
আসেন ভাই, একজন রাগ করতেছে, তাড়াতাড়ি দাম বলতে বলতেছে, বিকাশের দোকান বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি। এটা মডেল হচ্ছে 21, রেজিস্ট্রেশনও 21, 7 সিটার গাড়ি, 1500 সিসি, এবং আলহামদুলিল্লাহ গাড়িতে কোনো ত্রুটি নাই, ফল্ট নাই, আপনি চাইলে চেক করে নিতে পারবেন। এবং ড্রিম কার হাউস সবসময় কোয়ালিটি ধরে রাখছে, ধরে রাখবে। আপনারা যারা এই রাশ গাড়িটা কিনতে চাচ্ছেন, 20-এর মডেল মানুষ যেই দামে বেচে, আজকে 21-এর মানে গাড়ি আপনারা সেই দামে পাবেন।
অরিজিনাল কালার। জি
মডেল 2021।
সবচেয়ে বড় কথা হচ্ছে গাড়ি তো নাই মার্কেটে 21 মডেলের।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
ভাইয়া প্রাইসটা,
আসেন একটু প্রাইসটা বলে দিয়ে যান।
মডেলটা একবার রিকনফার্ম হয়ে দেখে নিই।
ও মডেলটা কি শিওরে নেবেন? কাম সারছে, শুরু থেকে এখন পর্যন্ত বইলে আসছি 21-এর মডেল, এখন কি আপনি আবার 20-এর মডেল বলবেন নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু স্মার্ট কার্ড মালিক, এই যে আমার হাতে স্মার্ট কার্ড আছে, ঠিক আছে।
না না ভাইয়া এটা 21-এর মডেল।
এবং মডেল হচ্ছে আপনার 2021, যে আমি একটা আমার বুড়ি আঙুলের দিকে হাত তাকান, এই যে 2021, ঠিক আছে। ওকে, পেপারস আপ টু ডেট আছে,
হ্যাঁ ভাইয়া পেপারস অক্টোবর পর্যন্ত আপ টু ডেট আছে,
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড আছে, আপনি নাম ট্রান্সফার করলে যে কোনো সময় আপনার এটা হয়ে যাবে।
অক্টোবর পর্যন্ত আপ টু ডেট আছে, আর 26 সাল পর্যন্ত আপনার ফিটনেস আছে, ফিটনেস 26 সাল,
ব্যাপার। ফিটনেসের মেয়াদ কত? 2026 না 25?
26 ভাইয়া,
আচ্ছা 26, ওকে পাইছি। শোরুমের নাম হচ্ছে ড্রিম কার হাউস অ্যান্ড এটা হচ্ছে আপনার সার্কিট হাউস মসজিদের নিচে।
21-এর গাড়ি তো 26।
আপনারা সরাসরি কাকরাইল আসবেন, কাকরাইল চৌরাস্তার পাশেই। আতিক ভাই বলেন, এবার দাম বলেন।
38,50,000 টাকা ফিক্সড প্রাইস। হাসান ভাই আপনি কোনো ডিসকাউন্ট দেওয়ার কথা বললেন না, আমি 39 লাখ টাকা চাইতাম, আমি 39 লক্ষ টাকা চাইতাম, বাট এটা 38,50,000 টাকা ফিক্সড প্রাইস, 50,000 টাকা।
কি কি কত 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 আমি খেয়াল করি নাই, কত? 38,50,000।
বাট আমি স্টার্টিং
আচ্ছা, আপনার ভালোবাসার মানুষগুলো আপনার ভিডিও দেখে আসবে, তারপরে যদি আপনার মন চায় আপনি কমাবেন, মন না চাইলে কমাবেন না।
39 লাখ টাকা চাইতাম, বাট এটা 38,50,000 টাকা এই জন্য চাইছি যাতে প্রাইসটা একটু রিজনেবল হয় আর কি।
আচ্ছা, 21-এর মডেল, 7 সিট, অকটেন দিবেন, পুশ স্টার্ট, বডি সেন্সর সবই আছে, ডুয়েল এসি আছে, 38,50,000।
সবচেয়ে বড় কথা হচ্ছে এস পয়েন্টের গাড়ি পাচ্ছেন, 21 মডেলের গাড়ি পাচ্ছেন, 7 সিটার পাচ্ছেন এবং 1500 সিসি পাচ্ছেন, ডুয়েল এসি তো বোনাস।
ওকে, 38,50,000 টাকা প্রাইস। আপনারা এবার কল করেন, স্ক্রিনে নাম্বার আছে, তবে আফটার লাইভ। এরপরে আর কি কি ইউনিট এই মুহূর্তে আছে আমরা একটু দেখাই দেই।
জি। এরপরে ভাই আমাদের একটা জিনিস, আমাদের তো ফার্স্ট গাড়িটা তো
এখানে কিন্তু এই যে এটা কিন্তু আপনার করোলা ক্রস আনরেজিস্টার্ড, যেটা আতিক ভাই নিজে ইম্পোর্ট করে নিয়ে আসে।
আগেরটা শেষ।
আগেরটা বিক্রি হয়ে গেছে এবং এটা ডেলিভারি হয়ে গেছে। এটা হচ্ছে সেকেন্ড পিস, সেকেন্ড ইউনিট। যদি কেউ রিকন্ডিশন করোলা ক্রস মানে জাপান থেকে অর্ডার করে আনতে চান, তাহলে আতিক ভাইয়ের নাম্বারে কল করতে পারেন।
হাসান ভাই এই যে আগেরটা যে ডেলিভারি করছে, এই যে ছবি সহ, অনেকে মনে করতে পারে যে সেম গাড়ি, এটা আজকে সকালে আসছে, ওইটা নাম্বার ডেলিভারি, ওটা ব্রাহ্মণবাড়িতে ডেলিভারি।
এটা হচ্ছে আপনার আগেরটা। আচ্ছা আচ্ছা, ওটা কি নাম্বারও হয়ে গেছে না?
এই দেখেন ড্রিম কার হাউস
আচ্ছা, ড্রিম কার হাউস এখন থেকে আপনারা চাইলে যে কোনো রিকন্ডিশন গাড়ি ওনাকে দিয়ে আনাতে পারবেন, প্রি অর্ডার করতে পারবেন, রেডি স্টকে নিতে পারবেন, প্রি অর্ডার করেও নিতে পারবেন, আপনার খুশি।
আনাতে পারবেন এবং আমাদের রেডি স্টক থেকেও নিতে পারবেন রিকন্ডিশন গাড়ি।
তবে আতিক ভাইয়ের কাছে মানে আপনারা আসবেন, বসবেন, কথা বলবেন, দেন কনফার্ম করে ফেলবেন, কোনো সমস্যা নেই। এটাও সেল হয়ে গেছে না?
ভাই এটাও সোল্ড আউট। হ্যাঁ,
এটাও বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। করোলা ক্রস 23-এর মডেল। আচ্ছা, একটা হ্যারিয়ার দেখাই।
এইটার ভদ্রলোক সিঙ্গাপুর থেকে নিছে, বাট এখন পর্যন্ত ওনাকে আমি দেখি নাই, উনি পেমেন্ট করতেই আছে, ইনশাল্লাহ 6 তারিখে ডেলিভারি হবে।
জি ওকে, 21-এর মডেল। আসলে কাউসার ভাই এটা কম দামি বলতে হবে, কারণ অন্যান্য জায়গায় আমি 21-এর মডেলের ভিডিও করছি 42 লক্ষ টাকা, 41 লক্ষ টাকা এরকম।
ভাই আপনি 20-এর মডেলই তো রাইট।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 2018 17 মডেল।
এটা 17 মডেল, এটা কিন্তু 20 ইঞ্চি অ্যালয় সহ হ্যারিয়ার
আচ্ছা, হ্যারিয়ার পাল কালার এবং ফুল লোড,
এবং ব্রাউন ইন্টেরিয়র,
ভিতরে হচ্ছে ব্রাউন ইন্টেরিয়র। এই যে এখান থেকে দেখেন এই গাড়িটা এবং দুইটা হ্যারিয়ার দেখাই পরপর, দুইটা আপনার কাছাকাছি কম্পেয়ার করার মতো, একটু কম বেশ আছে। একটাতে আপনার ফুল লোড জেবিএল সহ, আর একটা জেবিএল নাই। এখন যেটা দেখতেছেন এটাতে আপনার জেবিএল সাউন্ড সিস্টেম নাই।
বিপিএল নাই, Brown interior.
আচ্ছা, ডুয়াল এসি, তারপর হচ্ছে আপনার সিট পাওয়ার, ব্যাকডালা অটো, 360, সানরুফ, মুনরুফ, এগুলো সবই আছে।
ওটা এটা হ্যাঁ, এবং 18 লাখ এবং ওই যে কি জানি বলে আপনার গাড়ি চাইলে একটা এক্সিও আছে, ওনাকে বলে দিই ভাই এটার প্রাইস পড়বে হচ্ছে 63 লাখ।
আচ্ছা, এটার প্রাইস কত? আয়ান আলম ভাই লিখছে, আয়ান আতিক ভাইরে সেই লাগিচ্ছে, উনি সম্ভবত যশোর থেকে বলতেছে।
Thank you, thank you.
আচ্ছা, এরপরে একটা গাড়ি দেখাই, এটা হচ্ছে 7 সিটার আইস ইস, ও সরি প্রিয়াস।
এটা প্রিয়াস উইথ প্যানারোমিক।
আচ্ছা, এটা হচ্ছে 7 সিটার প্রিয়াস উইথ সানরুফ এবং মুনরুফ।
যারা রাশ মিস করবেন তারা এই গাড়িটা কিনবেন,
এটাও 7 সিটার গাড়ি। রাশ দেখাইছিলাম 7 সিটার, এই প্রিয়াসটাও 7 সিটার, পাল কালার। আর এটা কিন্তু 1800 সিসির গাড়ি, আগেরটা ছিল 1500। যাদের প্রিয়াস দরকার তারা এটা নিতে পারেন। আলফা মনে হয় না, Prius Alpha sunroof সহ।
Prius Alpha with panoramic সানরুফ সহ। এবং এটা কিন্তু আপনার ফুললি অ্যাডাল্ট 7 সিটার, এটা কিন্তু বেবি 7 সিটার না।
আচ্ছা, মানে পিছনের সিট দুটো বড়। গাড়িটা হচ্ছে পাল কালার, এটাতে প্রজেকশন লাইট আছে, তাও ডাবল প্রজেকশন। এই দেখেন হেডলাইট ওয়াশারও আছে। গাড়ির কালার হচ্ছে পাল। এটার দাম কত ভাইয়া?
এটার দাম মাত্র 21 লক্ষ টাকা।
21 লাখে 7 সিটার।
2012 মডেলের গাড়ি, 7 সিটার উইথ প্যানারোমিক এবং মডেলিস্টা কিট সহ মাত্র পাবেন 21 লক্ষ টাকায়।
আচ্ছা, তারপরে আর কি অ্যাভেলেবল আছে? এখানে আরো একটা হ্যারিয়ার আছে দেখেন, পাল কালারের হ্যারিয়ার নাকি মানুষ পায় না।
এটা আরো একটা হ্যারিয়ার,
আর এখানে দুইটা দেখলাম। এটা কত মডেল?
তিনটা বাইরে আরেকটা আছে।
বাইরেও আরেকটা আছে। এটা কত মডেল?
এটা হচ্ছে গিয়ে advance premium JBL sound system 360 সহ 2017 মডেল,
17 মডেল, পাল কালার, অ্যাডভান্স প্রিমিয়াম। এটাতে জেবিএল আছে, 360ও আছে, জেবিএলও আছে।
360 ক্যামেরা সহ, জেবিএল সহ।
ওকে, একটু ব্যাক ডালাটা খোলেন, চেক করে দিতেছি। হাসান ভাই আপনি অনেক কষ্ট করেন, কালকে আপনি সেই কুমিল্লা থেকে ঘুরে এসে আবার লাইভ করছেন, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। নূরে আলম ভাই thank you আপনাকে, যে আমার কষ্টটা মানে আপনি খেয়াল করছেন। কিন্তু আপনাদের জন্য এরকম কষ্ট প্রতিদিন করতে চাই, প্রতি মাসে, প্রতি বছর করতে চাই।
না ইনশাল্লাহ।
আচ্ছা, মডেল হচ্ছে 18, ফুল লোড, সরি 17, তিনোটাই 17।
মডেল 17, তিনটাই 17, তিনটাই 17।
আচ্ছা, এটা হচ্ছে জেবিএল সহ,
প্রাইসের ডিফারেন্স 3 লক্ষ টাকা। এটা জেবিএল সহ, এটার দাম 3 লক্ষ টাকা বেশি।
এটার দাম 3 লাখ বেশি। ওকে, এই দেখেন ব্যাগডালা খুলছে অটো, এবং আপনি এই যে এখানে জেবিএল পাবেন, এই যে দেখছেন। ওকে, জেবিএল না থাকাটাও মানে খুব যে খারাপ তা না, মানে সাউন্ড সিস্টেম যারা জেবিএলটা লাইক করেন তারা জেবিএল সহটা নেবেন, আর যাদের আপনার নর্মাল মানে অ্যালপিনের সাউন্ডেই চলে তারা ওইটা নিতে পারেন।
হ্যাঁ, যারা একটু রাইট। এটা কাপ হোল্ডার সহকারে এসছে।
তবে কাপ হোল্ডার আছে এখানে, মোবাইল হ্যাঙ্গিং হোল্ডার আছে, অনেক কিছু আছে এটাতে, সানরুফ আছে। তারপরে আপনার একটু দেখেন, এটা কিন্তু একদম ফুল লোড, সিটগুলো দেখছেন একদম ফ্রেশ। আতিক ভাই
এবং এটার ভিতরে আরো একটা ফিচার্স আছে, ধরেন এই যে এখানে মোবাইল হোল্ডার আছে, এই যে এরকম করতে পারবেন, চালানো অবস্থায়
আচ্ছা দেখেন মোবাইল কিন্তু আপনার ইচ্ছা করলে আপনি যে গাড়ি চালানোর সময় এটা না থাকলে খুব সমস্যা।
ইয়ে করতে পারবেন।
এটা কি খুইলে অন্য কোনো মোবাইলে লাগানো যায় ভাই?
আমি চেষ্টা করছিলাম আমার গাড়িতে লাগানোর জন্য,
ও তাহলে আর আমি লাভ কি চেষ্টা করে, কিন্তু এটা লাগাইলো কেমনে ভাই?
আপনার এই বুদ্ধি, এটা জাপান থেকে এভাবে আসে, আমি অনেক চেষ্টা করছি।
দেখেন এটা কি জাপান থেকে এইভাবে আসছে?
হ্যাঁ
ও মানে দেখেন আপনি একদম বিল্ট ইন গাড়ির সাথে যে গিয়ার বক্সের এখান থেকে যে একটা স্ট্যান্ড গেছে, এবং ওই স্ট্যান্ডটা কি আবার মোবাইলের এখানে।
হ্যাঁ,
ভাই এটা কেমনে কি করে বাঁকাটা সোজা, এই যে ওরে আল্লাহ একদম টেবিলের মতো হয়ে গেছে।
এবং আপনি যেটা ভাবতেছিলেন ওটা আমিও ভাবতেছিলাম। আমি চেষ্টা করছি আমার গাড়ির জন্য, বাট হয় নাই।
মারিং এর চিন্তা ভাবনা আছে। এত সুন্দর জিনিস ভাই, কান্না লোভ লাগবে দেখেন।
বাট খুব ইজি, এবং এটা গাড়ি মোবাইল পরেও না, এবং ড্রাইভারের জন্য খুব ইজি হয় আর কি।
খুব ইজি, খুব ইজি। যারা গুগল ম্যাপ দেখে দেখে গাড়ি চালান তাদের জন্য খুব ইজি।
যখন আমি ইউজ করি, হ্যাঁ।
আর এটা কিন্তু ভিতরে চকলেট ইন্টেরিয়র দেখেন, কাপ হোল্ডারও আছে।
এবং এই যে কাপ হোল্ডার সহকারে আছে, এখানেও দুইটা, এটা কিন্তু গাড়ির সাথে আসছে।
এগুলো গাড়ির সাথে আসছে জাপান থেকে।
এবং গাড়িতে ধরেন 64,000 কিলোমিটার মাইলেজ, এবং গাড়িটার অরিজিনাল অপশন শিট হচ্ছে 4.5 এবং জাপান থেকে ভাই আসছে 54,000 কিলোমিটার মাইলেজে।
আচ্ছা, জাপান থেকে।
জি, এবং ফুললি প্যানোরামিক সহ।
আচ্ছা, ফুল প্যারানোমিক সানরুফ সহ। এবং আপনার এই গাড়িটাও কিন্তু তেলের গাড়ি নাকি?
জি,
দুইটা হ্যারিয়ার দেখাইলাম, দুইটাই অকটেন দিবেন এবং দুইটাই ওভার ফ্রেশ। গাড়ি এসে দেখেন 100% পছন্দ হয়ে যাবে। সামনে থেকে দেখাই, এই দেখেন লুক, 360 ক্যামেরা এবং মডেলিস্টা বডি কিটও আছে, দুইটাই পাল কালার।
মডেলিস্টা বডি সহ।
এটার দাম কত?
ভাইয়া এইটার প্রাইস পড়বে 65 লাখ টাকা।
65।
জি,
আচ্ছা, 65 লক্ষ টাকা আস্কিং, নেগোশিয়েবল। এই হচ্ছে আপনার সেকেন্ড অডিটা। এটার প্রাইস কিন্তু লাস্ট লাইভে আমরা 1 লাখ টাকা কমাই দিছিলাম, 46 লাখ প্রথম লাইভে, সেকেন্ড লাইভে 45 লাখ।
45 লাখ টাকা। জি,
আর এটা কিন্তু আপনার মডেল হচ্ছে 2012, সরি 18 মডেল, 18 মডেল অডি।
18, 1200 সিসির
আর এটা হচ্ছে 1800 সিসির গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি। এবং এটার ভিতরে যে লাইটিং আছে, লাইটিং দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
লাইটিং তো এখন অ্যাপস দিয়ে জ্বালাইতে হবে,
এটা অ্যাপস দিয়ে, মোবাইলের অ্যাপস দিয়ে চালু করতে হয়। যে কিনবে তার মোবাইলে আমরা সেট করে দিব নাকি। এই দেখেন পলি এখনো গাড়ির সাথেই আছে। দারুণ গাড়ি। এই গাড়িটার মানে কি বলবো, এমন একটা গাড়ি যেটা নিয়ে রাস্তায় আপনি যেখানেই দাঁড়াবেন ওইখানেই লোক একজন একবার হইলেও তাকাবে, তাকায় থাকবে।
তাকায় থাকবে।
জি, অনেক সুন্দর গাড়ি ভাইয়া।
রাইট।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে আতিক ভাই?
তো এইটার প্রাইস 45 লাখ টাকা।
45। এটা হচ্ছে 45 লক্ষ টাকা। আপনারা আগের গাড়িটা যারা লাইভ দেখছিলেন, এটা কিন্তু ওইটা না, হ্যাঁ, আগের মিনস একটা গাড়ি ডেলিভারি হয়ে গেছে।
জি, ওটা ছিল 0376, আর এটা হচ্ছে 63।
ওকে, নেক্সট কি দেখাবেন?
ক্রাউন
ক্রাউন, আরো একটা রাজকীয় গাড়ি। এটা কিন্তু আপনার অনেকের পছন্দের গাড়ি, পাল কালার, এটা আরো বেশি পপুলার, মানে বেশি ডিমান্ডেবল।
বেশি পপুলার
এবং এই গাড়িটা ফ্রেশনেস দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
এবং সানরুফ সহ।
টয়োটা ক্রাউন মডেল কত?
ভাইয়া 2016।
16-র মডেল। এই গাড়িটা ভাই মানে কি বলবো, এটা আপনার সিট হিটার কুলার সবই আছে। তারপর আপনার এখানে দেখেন 16-র মডেলের গাড়ি, বাট এটা কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে কততে ভাইয়া? রেজিস্ট্রেশন কত?
ভাইয়া এটা রেজিস্ট্রেশন 22-এ।
16-র মডেল, 22 রেজিস্ট্রেশন, ক্রাউন, মানে রাজকীয় একটা গাড়ি।
জি
এটা এসে সরাসরি দেখলে সত্যি আপনাদের ভালো লাগবে। এটার প্রাইস কত ভাইয়া?
ভাই, এটার প্রাইস 56 লাখ।
56 লক্ষ টাকা।
জি,
এটার প্রাইস হচ্ছে 56 লাখ। পিছনে 18-র হুন্ডা ভেজেল আছে, অকটেন দিবেন।
হোন্ডা ভেজেল RS, এটার প্রাইস ভাই আজকে 50,000 টাকা কমাই দিতেছি। হাইব্রিড এডিশনের RS মাত্র 28 লক্ষ টাকায়।
আচ্ছা, হাইব্রিড, এটা মডেল হচ্ছে 18, হাইব্রিড এবং নিউ শেপ।
জি, নিউ শেপ
আচ্ছা, এক্সট্রেইল আছে এখানে সানরুফ সহ একটা।
সানরুফ সহ ভাইয়া।
এটা মডেল কত?
ভাই এটার মডেল 2019, এটা 5 সিটার হাইব্রিড এবং প্রাইস পড়বে মাত্র 38 লক্ষ টাকা।
19। রেজিস্ট্রেশন, সেন্সর আছে, সিট হিটার আছে, ব্যাগডালা পাওয়ার।
সেন্সর আছে, ব্যাকডোর পাওয়ার।
তারপরে আপনার এই দেখেন খুলে দিছে ভাই। এটা হচ্ছে এক্সট্রেইল 5 সিট সানরুফ, অনেক ফ্রেশ, আইসা দেখেন। এরপরে মাজদা এক্সেল আছে একটা 2000।
জি, এটা কতক্ষণ থাকবে জানি না, কাস্টমার ভিতরে বসে আছে না, ভিতরে দেখাইলাম না।
ও আচ্ছা আচ্ছা, ভিতরে দেখাবো না, কাস্টমার গাড়ি চেক করতেছে।
তো এটার প্রাইস পড়বে 23 লক্ষ টাকা, 2016 মডেলের।
হ্যাঁ, মাজদাটার মডেল কত ভাইয়া? মডেল 16, আর 22 রেজিস্ট্রেশন, 23 লক্ষ।
16 মডেল, 22 রেজিস্ট্রেশন। জি।
এখানে একটা প্রাডো আছে, ল্যান্ড ক্রুজার প্রাডো, এটা হচ্ছে 18 মডেল, আনরেজিস্টার্ড, ইউনিক কালার, কোনো শোরুমে দেখবেন না এই লাল কালার, সব জায়গায় পার্ল অ্যান্ড ব্ল্যাক, বাট আতিক ভাইয়ের কাছে কিন্তু আপনার এই গাড়িটা অ্যাভেলেবল আছে। এই শোরুমের গাড়িগুলা নতুনের মতো লাগে, আসলে এখানে নতুনের মতোই লাগে, বাট গাড়িগুলা ইউজ।
আজকের মূল আকর্ষণ
আচ্ছা, আলতাফ ভাই লিখছে 50% নগদ আর 50% লোনে নেওয়া যাবে কিনা।
লোনে নেওয়া যাবে, বাট আলটিমেটলি ভাই ক্যাশ টাকার কাস্টমার গাড়ি কনফার্ম করে ফেলে, তখন আমরা লোনে দেওয়ার অপশন থাকে না।
জি, সোহাগ ভাই লিখছে স্বপ্ন দেখতে ভালোবাসি ভাই, একটা গাড়ি তো কিনতে পারি নাকি হাসান ভাই? ইনশাল্লাহ একটা কেন দুইটা কিনতে পারবেন।
ইনশাল্লাহ এই গাড়িটা মিস করবেন না।
21-এর মডেল, প্রাইস হচ্ছে 38,50,000 টাকা, 7 সিট, 1500 সিসি।
2007 সিট, 1500 সিসি।
ওকে,
ফোন নাম্বার দেওয়া আছে, আমার এয়ারটেল নাম্বারটা বিকাশ, আগে বুকিং করেন দেন গাড়ি দেখতে আসেন, আদারওয়াইজ সিরিয়ালই পাবেন না।
আর যদি আসার পরে আপনার কোনো কারণে মনে হয় যে না গাড়িতে তো এই যে প্রবলেম, গাড়িতে তো এই মাইন আছে, তাহলে আপনার রিটার্ন, টাকা রিটার্ন নিয়ে যাবেন।
Return with road cost, with road cost.
হ্যাঁ, আচ্ছা, শোরুমটা হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদ, এই যে পাশেই আছে উপরে দেখেন, সার্কিট হাউস মসজিদের ঠিক নিচে ড্রিম কার হাউস। আপনারা কাকরাইল চৌরাস্তা আইসা মগবাজার রোডের দিকে ঢুকলে হাতের ডানে, আর মগবাজার থেকে যারা আসবেন ব্রিজ ক্রস করে 1-2 মিনিট সামনে আসলে কিন্তু কাকরাইল চৌরাস্তার আগে।
জি,
thank you সবাইকে যারা লাইভটা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখেন, তাহলে আমার করা সব ভিডিও সবার আগে পাবেন। এবং কোয়ালিটি কার কেউ যদি কিনতে চান ইউজড অর রিকন্ডিশন,
রিকন্ডিশনের জন্য নক করেন, আমি আমার স্টক লিস্ট পাঠিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। Thank you সবাইকে, ভালো থাকেন সবাই, শুভরাত্রি।